Hello, good morning. যে ঘুম থেকে উঠে পড়েছি, উঠে বিছানাটা পরিষ্কার করে নিয়েছি, ঘরটা পরিষ্কার করা বাকি, রিনাদি করবে। এদিকে সব পড়ে আছে মেয়ের পুতুল টুতুল, এদিকে রিনাদি বাসন টাসনগুলো মাজছে, তারপরে ঘরের কাজে হাত দেবে। আমি স্নান টান করে চলে এসেছি একদম ফ্রেশ হয়ে। এই যে ব্যালকনি দিয়ে খুব হাওয়া আসছে, বাহ খুবই ভালো লাগছে হাওয়াটা। কালকে যা গুমোট ধরেছিল আর আজকে একটা ফুরফুরে হাওয়া, মেজাজটাই ফুরফুরে হয়ে গেল এরকম ফুরফুরে হাওয়া পেয়ে। আর এইদিকে আমার গোপু সোনারা এখনও ঘুমোচ্ছে, গোপু সোনাদেরকে ঘুম থেকে এবার তুলবো, যেহেতু স্নান হয়নি ওই জন্য আমি নাড়িনি, স্নান করে এবার ঘুম থেকে তুলবো। আর এইদিকে আমার ফুল টুলগুলো সব জোগাড় করা হয়ে গেছে। এখানে ঠাকুর টাকুর আমি সব পরিষ্কার করে যে গোপুদেরকে স্নান টান করিয়ে বসিয়ে দিয়েছি, মা লক্ষ্মী গণেশকেও মানে গাটা মুছিয়ে জামা চেঞ্জ করে দিয়েছি। এই জায়গাটাও পুরো ঠাকুরের জায়গাটাও পরিষ্কার করে নিয়েছি। এই যে আমার লক্ষ্মীর ঘট পাতা হয়ে গেছে, সবাইকে ফুল মিষ্টি জল নিবেদন করে দিয়েছি। এখানে এটা আমি কর্পূর জ্বালিয়েছি, আর তাছাড়া তো ধূপ প্রদীপ রয়েইছে। দেখো আমার ঠাকুরের জায়গাটা, এর আগেও দেখেছো।
আমার তো পুজো টুজো দিকে হয়ে গেল দেখলেই, তারপরে খেয়ে নিলাম দই আম চিড়ে। গরমকালে বেশিরভাগ আমি এটাই খাই, খেতে অনেকটা দেরি হয়ে গেল। আসলে বৃহস্পতিবারটা আমি চেষ্টা করি যে কিছু না খেয়ে পুজো দেওয়ার, কিন্তু চাটা খাই, কিন্তু ওই সকালের খাবারটা ভাবি যে একদম পুজো টুজো করেই করবো। আর এমনিও সময় বেশি লাগে বৃহস্পতিবারে পুজো করতে, সেই জন্য আগে পুজোটা সেরে নিই, তারপরেই আর কাজগুলো করি। মানে ঘর পরিষ্কার হওয়ার পরে আগে পুজোটার দিকেই যাই। এমনিও প্রতিদিনই সেটা করারই চেষ্টা করি, আর বৃহস্পতিবার তো বিশেষ করে, কারণ এমনি পুজো দিতে দেরি হয়, সময় লাগে। তো যাই হোক, এবার চলে যেতে হবে রান্নার দিকে। এসে একটু বসলাম ফ্যানের তলায়, যা গরম, তাও আজকে বেশ বাইরে একটু হাওয়াটা দিচ্ছে। কালকের মানে কালকে যতটা গুমোট ছিল আজকে তার থেকে একটু কমই আছে বলে মনে হচ্ছে। ঘাম প্রচুর হচ্ছে, তবুও একটু হাওয়া বাতাস আছে। এদিকে ডালটা মনে হয় সেদ্ধ হয়ে গেছে, এবার আমি এই মাছগুলো ভেজে ফেলবো। নুন হলুদ মাখিয়ে নিচ্ছি মাছে। এই যে ছোট ছোট ময়া মাছ, আজ মেয়ে যেহেতু নেই, ও থাকলে তো এই মাছ খাওয়া যায় না, আজকে যেহেতু মেয়ে নেই ওই জন্য নিয়ে এসেছে। ও থাকলেও করা যায়, ও আবার চচ্চড়ির আলুটা আলু বেগুনটা খেতে ভালোবাসে, আর হচ্ছে ওকে একটু ডিম সেদ্ধ করে দিতে হয় তাহলেই হয়ে যায়, এমনি জ্বালা নেই। কিন্তু ওর বাবা আবার আনে না, ও থাকলে আনেই না। আজকে বলেছিল হাঁসের ডিম আনবে, দিয়ে দেখলাম নিয়ে এসছে ময়া মাছ। মাছগুলো এবার ভেজে নিই এক এক করে।
রান্না কমপ্লিট, এবার যাবো ছাদে, জামা কাপড়গুলো মেলা আছে ওগুলো তুলতে। তার জন্য এই যে ওয়াশরুমে এলাম, কারণ হচ্ছে এই যে এখান থেকে আমাকে বালতি নিতে হবে, বালতি না নিলে তো আমি অতগুলো জামা কাপড় নিয়ে আসতেই পারবো না। তার উপরে যা হাওয়া দিচ্ছে, কোনটা ছেড়ে যে কোনটা ধরবো খুব মুশকিল হয়। একটা ক্লিপ যেই খুলবো সেটা মাটিতে পড়বে, আবার আর একটা আর এক দিক দিয়ে উড়বে। ও ওদিকে আমি ভাবছি যে কিসের আওয়াজ হচ্ছে, ওদিকে ভাতটা ফুটছে। তো চলো ছাদ থেকে জামা কাপড়গুলো নিয়ে চলে আসি। ক্লিপের কৌটোটা বালতির মধ্যে নিয়ে নিলাম। এবার এই বাইরের লাইটটা জ্বালিয়ে গেলাম, তা নাহলে পুরো ঘুটঘুটে অন্ধকার হয়ে থাকে, কিছু দেখা যায় না। এবার চলে যাবো সোজা ছাদে। তেমনি হাওয়া দিচ্ছে, পাশের ছাদটা দেখতে পাচ্ছি। সব জামা কাপড়গুলো ওলট পালট হয়ে গেছে আর এইরকমভাবে উঠছে। আজকে তাও রোদটা অনেকটাই কম আছে, হাওয়াটা দিচ্ছে। গাছগুলোও সব, গাছের পাতাগুলোও সব নড়ছে। যাই ঝটপট করে তুলে নিই, রোদে তাকানো যাচ্ছে না। রোদ কম আছে কিন্তু রোদের রোদের তাপ তো আছে। হয়ে গেল জামা কাপড় তোলা, ঘেমে গেছি। এবার গিয়ে একটুখানি গাটা ধুয়ে নেবো, গাটা ধুয়ে ফ্রেশ হয়ে তারপরে লাঞ্চ করব। জামা কাপড় নিয়ে চলে এলাম, এসে গাটা ধুয়ে নাইটিটা চেঞ্জ করে বসলাম। ওদিকে ভাতটা দেখলাম যে হচ্ছে, আর একটু হলেই হয়ে যাবে। রাইস কুকারেই হচ্ছে, রাইস কুকারটা হয়েছে কি ভালো হয়েছে, তা নাহলে আমি অর্ধেক দিনই মানে ওই ভাতের ফ্যান গালতে গিয়ে এই আঙুল আমার পুড়তো। তো যাই হোক সেইখান থেকে রক্ষা পেয়েছি। আর বারবার ওই গিয়ে ভাত দেখো হলো কি হলো না এইসব দেখারও টেনশান নেই। যাই হোক ও ওর মতন হোক, তারপরে গিয়ে খেয়ে নেবো। তো আজকের ভিডিওটা এইটুকুই। ভিডিও ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। টাটা, বাই, ভালো থেকো, সুস্থ থেকো।